Good morning বন্ধুরা, আমার আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা উঠে আজকে একটু তাড়াহুড়ো আছে, কারণ আজকে যাব হলো গ্রামের বাড়িতে। তো আজকে সকালে আর কোনো রান্না করিনি, কালকেরই আটা মাখা ছিল ফ্রিজে, তো সেটা দিয়ে দুটো রুটি করেছি, একটা আমি খেয়েছি আর একটা মেয়েকে দিয়েছি। আর এবার রওনা হয়েছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো অনেক দিন হলো গ্রামের বাড়িতে যাইনি। আমরা যখন বেড়াতে গেছিলাম সেখান থেকে বেরিয়ে আসার পর আর আমার যাওয়া হয়নি, কারণ আসার পরে আমার শরীর ভালো ছিল না, মেয়েও একটু অসুস্থই ছিল, শরীর খারাপ ছিল, তো তার জন্য আর যাওয়া হয়নি। আর আজ যেহেতু হাজব্যান্ডের অফিস বন্ধ আছে, তো হাজব্যান্ড বলল যে চলো অনেক দিন যাইনি, তো আজ গিয়ে আসি। তো তার জন্যই আজকে আমরা রওনা হয়েছি। আর এই যে দেখো অনেকটাই পৌঁছে গেছি। তো আমরা যাওয়ার সময় সবসময় বাইকেই যাই, এক ঘন্টা মতো বা এক ঘন্টা পনেরো মিনিট মতো লাগে। আর আমার মেয়ে দেখো ওর ঠাম্মার বাড়িতে যাবে জন্য অনেকই এক্সাইটেড হয়ে আছে, দেখতেই পাচ্ছ ওর এক্সাইটমেন্ট। যারা গ্রামে থাকে তাদেরকে আর গ্রামের পরিবেশের কথা বলার দরকার নেই, গ্রামের সৌন্দর্যটাই আলাদা। সেটা শহরের এই দামি দামি বিল্ডিং বলো বা বড় বড় শপিং মল বলো, সেগুলোর সাথে কিন্তু গ্রামের সৌন্দর্যতার কোনো তুলনা হয় না। তো দেখো আমরা অনেকটাই পৌঁছে গেছি। এই বিশাল একটা নদী আছে, সেই নদীটা পার করে নদীর ওপারে হলো আমার শ্বশুর বাড়ি। আর রাস্তায় যাওয়ার পথে এখানে একটা খুব সুন্দর হনুমান মন্দিরও আছে। তো এখন আমরা এই নদীর পাড় ধরে রওনা হচ্ছি আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আর চারিদিকে দৃশ্যটা দেখো খুবই সুন্দর লাগে। তো যখনই আমি হাজব্যান্ডের সাথে শ্বশুরবাড়িতে আসি, তো এই নদীর পাড়টা দেখে আমি বলি যে একবার পিকনিক করতে এখানে আসবো। নদীর পাড়ের সামনে আর খুব কাছেই জল আছে, তো এখানে পিকনিক করতে কিন্তু দারুণ মজা হবে। তো আমরা প্রায় এসে পৌঁছে গেছি, আর খুব একটা রাস্তা বাকি নেই, দশ মিনিট পরেই আমরা পৌঁছে যাব। আর এদিকটাতে দেখো রাস্তার ডান দিকে যে জঙ্গলগুলো দেখছো, এগুলো সব কিন্তু বাঁশবন আছে, আর অনেক ধরনের গাছও আছে এখানে। আর এদিকটাতেই আমাদের শ্বশুরবাড়ির আরও কিছু জমি রয়েছে, সেগুলো আমি জানি না এক্স্যাক্টলি কোন জায়গাটাতে, কিন্তু এদিকটাতেই আছে। আমার হাজব্যান্ড প্রায় বলে, আর আমি ভুলে যাই, কারণ সব জায়গা যেন আমার গ্রামের একই লাগে দেখতে। আর তোমাদেরকে তো আমি সবসময় বলি যে গাছপালা ফুল এসব আমার খুবই ভালো লাগে, এসব নিয়েই থাকতে ভালো লাগে, যেগুলো জিনিস আমরা শহরে পাই না। তো গ্রামে এসে আমি কিন্তু মন ভরে এনজয় করি গ্রামের এই পরিবেশটা। তো দেখো দেখতে দেখতেই কিন্তু প্রায় অনেকটাই বাড়ির কাছে এসে পৌঁছে গেছি।
আর এই যে দেখো, এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। তো আর বাড়ির সামনেই আছে একটা অনেক বড় মন্দির, যেটা আমি তোমাদেরকে আগের অনেক ব্লগে বা ভিডিওতে শেয়ার করেছি। যজ্ঞ মন্দির, গায়ত্রী মন্দির, যেখানে মাঘ মাসে এখানে অনেক বিশাল করে তিন দিনের যজ্ঞ হয়। আর তার পাশেই আছে এটা হলো গোপাল মন্দির। তো আজকে এই মন্দিরে আমাদের পুজো দেওয়ার উদ্দেশ্যেই বিশেষ করে এই গ্রামের বাড়িতে আসা। আর এই যে দেখো মন্দিরটা আগে কিন্তু খুবই ছোট ছিল, তো বেশ এক দু মাস মতো হয়েছে, কিছুদিন হলো এই মন্দিরটাকে খুব সুন্দর করে বানানো হয়েছে। আর এই যে দেখো মন্দিরে এসেই আমার মেয়ে তো এমনিই হনুমান, আর এরকম খোলামেলা গ্রামের পরিবেশ পেয়ে ওর লেজটা যেন আরও বড় হয়ে গেছে। আর এই যে দেখো এত বড় একটা ঢোল বলো বা নাগাড়া বলো, মন্দিরে যখন পুজো দিতে আসে কেউ, তো এই নাগাড়াটা বাজিয়ে দিলে আশেপাশের ঘরের যারা আরও গ্রামের লোকরা আছে ওরাও বুঝতে পারে যে মন্দিরে পুজো হয়েছে, তো সবাই চলে আসে। আর এই যে গোপালের মূর্তিটা দেখছো, কৃষ্ণের মূর্তি, এটা হলো অনেক বছর পুরানো, কত বছর পুরানো হবে আমিও জানি না ঠিক, পাঁচশো বছরেরও অধিক হবে। কারণ এটা এখানে যে একসময় যে আসামের রাজা ছিল, সেই রাজা এই সোনার গোপালের মূর্তিটা এখানের যে সত্রাধিকার আছে ওনাদেরকে দান করেছিল। আর আসার সময় তো আমি সালোয়ার পরে এসেছিলাম, তো এখানে আসার পর আমি এখানে যেটা ওদের ড্রেস, শাড়িটা, মেখলা চাদর, সেটা আমি পরে নিলাম। কারণ সালোয়ার পরে এখানে মন্দিরে আসলে গ্রামের লোকেরা কিছু বলতে পারে, তো তাই আমি মেখলা চাদরটা পরে মন্দিরে আসলাম। তো এবার মন্দির থেকে যখন পুজো দিয়ে বাড়িতে ফিরে যাচ্ছি, তো এখানে দেখো একটা খুব সুন্দর ছাগল দেখতে পেলাম। ছাগলটার গায়ের মধ্যে হয়তো মেহেন্দি পাতা লাগিয়ে দিয়েছে দেখতে দেখতে সুন্দর লাগার জন্য। আর গ্রামের গরু বলো ছাগল বলো আমার যেন সব কিছুই ভালো লাগে। তো যাই হোক, মন্দির থেকে এসে হাত পা ধুয়ে আবার আমি কাপড়টা বদলিয়ে নিয়েছি। তো এবার একটা নাইটি পরে আমি রান্না করছি। তো গ্রামে লোকরা হয়তো সালোয়ার পরা বা নাইটি পরা এতটা পছন্দ করে না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে কোনো অবজেকশন নেই, সালোয়ার নাইটি সব কিছুই আমি পরতে পারি। আর যখনই আমি শ্বশুরবাড়িতে আসি, আমি একদিনের জন্য আসলেও কিছু না কিছু আমি রান্না করে নিজের হাতে সবাইকে খাওয়াই। আর এই যে দেখো কলাটা, এটা এখানের, তো উপর দিকটা যদিও সবুজ সবুজ, ভিতরটা কিন্তু একদম পেকে গেছে। তো খাওয়া দাওয়ার পর আমি আবার স্নান করে কাপড়টা বদলিয়ে নিলাম, কারণ এখানে আসার পর আমার এত গরম লাগছে। তো আবার আমি ফ্রেশ হয়ে তারপরে একটু আমাদের বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখছি। আর এই দিকটাতে দেখো আমাদের ঘরের পেছন দিকটাতে অনেক বড় এরিয়া, তো এখানে কাঁঠাল গাছ আছে, অনেক কাঁঠাল হয়েছে। চলো তোমাদেরকে দেখাই। তো এত জঙ্গল হয়েছে না, সাপটাপ আছে বলে আমার যেতেও ভয় লাগছিল, কিন্তু তবু চলো তোমাদেরকে দেখানোর জন্য এই জঙ্গলটার মধ্যে আমি এসে গেলাম। আর দেখো গাছের গোড়ার কত নিচের থেকে, দেখো গাছটা কত নিচে আছে আর কত নিচে কি সুন্দর কাঁঠাল হয়েছে। তো পাকা কাঁঠাল খেতে আমিও পছন্দ করি না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, কিন্তু বাড়ির সবাই ভালোবাসে। আর এই যে দেখো কত কাঁঠাল হয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ে খাওয়া দাওয়ার পর বাইরে বারান্দাতে ওর দাদার সাথে, এ হচ্ছে আমার ভাসুরের ছেলে, তো দাদার সাথে এখানে ঘুমিয়ে আছে। আর দুষ্টামি তো আর কি বলবে, বলেই লাভ নেই, এমনিই ও চঞ্চল, আর এত বড় খোলামেলা জায়গা পেয়ে ও তো আরোই চঞ্চল হয়ে গেছে। তো এখন অনেকটাই সময় পার হয়ে গেছে। তো এখানে আসলাম, পুজো দিলাম, রান্নাবান্না করলাম, সবাইকে খাওয়া দাওয়া দিলাম, নিজেও খেলাম, অনেকটা সময় ছিলাম। তো এবার হচ্ছে আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। তো শাশুড়ি মা বলেছিল একদিন থেকে যেতে, কিন্তু থেকে যেতে পারবো না, যেহেতু হাজব্যান্ডের কাজ আছে, আর আমরা থাকবো বলে সেভাবে কোনো প্রিপারেশন নিয়েও আসিনি। তো সকালবেলা এসেছিলাম, আসতে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট মতো লেগেছে। তো এখন আমরা আবার বাড়িতে ফিরে যাচ্ছি। আর এই যে দেখো ফিরে যাওয়ার সময় রাস্তার এই দৃশ্যটা, আর খুবই সুন্দর একটা ব্রিজ, যেটা আমি ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আসার সময় খারাপ লাগছিল, কারণ মেয়ে একদমই আসতে চাইছিল না, এরকম খোলামেলা পরিবেশ যেটা ও গুয়াহাটিতে পায় না, দুটো রুমের মধ্যে ফ্ল্যাটের মধ্যে বন্দি হয়ে থাকে। আর ওকেও আমরা এরকম বন্দি করেই রাখতে হয়, কারণ ফ্ল্যাটের পরিবেশ আর গ্রামের পরিবেশের মধ্যে অনেকটাই তফাৎ। আর রাত্র হয়ে গেলে আমাদের যেহেতু আসতে অসুবিধে হবে, তো আমাদের একটু দিনের আলো থাকতে থাকতেই বেরিয়ে আসতে লাগবে, তার জন্য মেয়েকে জোর করে নিয়ে আসা হয়েছে, তো তার জন্যই খারাপ লাগছিল। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।